আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত হাজিরিন, শাফাআত মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ছাড়া কেউ সেদিন সুপারিশ করতে পারবে না। একমাত্র সুপারিশের অধিকার এবং পাওয়ার দেওয়া হবে আমার নবী, প্রাণের নবী বিহি রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি হলেন শাফাআতের কান্ডারি। শাফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত, শাফাআত করেগা আল্লাহ কে পাস গুনাহগার উম্মত। এই শাফাআত শব্দের অর্থ হলো সুপারিশ, অনুরোধ, একজনের পক্ষে সুপারিশ করা, অনুরোধ করা, এটাকে বলা হয় শাফাআত। কিয়ামতের ময়দানে যখন কোনো নবী, রাসূল, কোনো মানুষ সুপারিশ করার কথা বলার যার যার চিন্তায় মগ্ন থাকবে, তখন একমাত্র আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার দেওয়ার হবে, হাবিব আপনি আপনার উম্মতের পক্ষে, জনগণের পক্ষে, মানুষের পক্ষে, সত্যের পক্ষে আপনি কথা বলুন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের জন্য সুপারিশ করবেন। আর এই শাফাআত সাধারণত দুটি কারণে করা হবে। একটা হলো যে পাপীদের ক্ষমা ও পাপ মার্জনার দ্বারা, মার্জনার জন্য আল্লাহর রসুল এই পাপীর পাপকে মার্জনা করার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন এবং সুপারিশ করবেন। আর দ্বিতীয়ত হলো পুণ্যবানদের মর্যাদা বৃদ্ধি ও কল্যাণ লাভের জন্য রাসূল সুপারিশ করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি মাকামুম মাহমুদ। আমার রাসূলকে সেই মর্যাদার অধিকারী করা হয়েছে, যাকে দান করা হবে মাকামুম মাহমুদ। তিনি সেই পাওয়ার পেয়ে আল্লাহর নেককার বান্দাদের পাওয়ারকে আরো বাড়ানোর জন্য, উচ্চ আসনে আসীন হওয়ার জন্য আল্লাহ রসুল সুপারিশ করবেন। এই সাফাত দুই প্রকারের, একটা হলো সাফাতে কুবরা আর একটা হলো সাফাতে সুগরা। কিয়ামতের দিন সকল মানুষকে এক বিশাল ময়দানে সমবেত করা হবে। সেদিন সূর্য খুব নিকটবর্তী হবে, মানুষ অসহনীয় দুঃখ কষ্ট যাতনায় নিপতিত থাকবে। এ সময় তারা হযরতে আদম আলাইহিস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের উপস্থিত হয়ে তাদের কাছে বলবেন যে হিসাব নিকাশ শুরু করার জন্য আল্লাহর নিকট সাফাআত করার অনুরোধ করবে। তখন তারা কেউই এইটার সাহস পাবেন না, বলবেন আপনারা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান। তখন মহানবী আল্লাহ তাআলার নিকট সুপারিশ করবেন, অতঃপর আল্লাহ তাআলা হিসাব নিকাশ শুরু করবেন। সুবহানাল্লাহি বিহামদি, এই পাওয়ার একমাত্র আমার রাসূলকে দেওয়া হয়েছে। এই শাফাআতের অধিকারী করে আল্লাহর রাসূল জান্নাত বা জান্নাত গণকে জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে এবং এই সুপারিশের পর কেবল জান্নাতীগণ জান্নাতে প্রবেশ করতে পারবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুপারিশের মাধ্যমে এটাকে শাফাআতে কুবরা বলা হয়। আর শাফাআতে সুগরা হলো কিয়ামতের দিন পাপীদের ক্ষমা ও পুণ্যবানদের মর্যাদা বৃদ্ধির জন্য শাফায়াত করা হবে। এটা হলো শাফাআতে কুবরা। নবী, রাসূল, ফেরেশতা, শহীদ, আলেম, হাফিজ শাফাআতের সুযোগ পাবেন। আল কোরআন ও সিয়াম, রোজা কিয়ামতের দিন শাফাআত করবে বলেও হাদিসে উল্লেখ রয়েছে। ছোট্ট মাসুম নাবালক তার পিতামাতার জন্য সুপারিশ করবেন, নেককারগণ সুপারিশ করবেন। নিম্ন বিষয়ে শাফাআতে সুগরা করা হবে। যেসব মুমিন পাপের কারণে জাহান্নামের উপযুক্ত হবে তাদের মাফ করে জান্নাতে দেওয়ার জন্য শাফাআত করা হবে। যেসব মুমিন পাপের কারণে জাহান্নামে প্রবেশ করবে তাদের জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দেওয়ার জন্য শাফাআত করবেন। জান্নাতি গণের মর্যাদা বৃদ্ধির জন্য শাফাআত করবেন। উতিতু শাফাআতা, রাসূল তিনি বলেছেন যে আমাকে শাফাআত করার অধিকার দেওয়া হয়েছে। সহিহ বুখারী ও মুসলিম মুত্তাফাকুন আলাইহি। আহ আল্লাহ আমাদেরকে এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়ার তৌফিক দান করুক, হাউজে কাউসার দান করুক। আমার মা বাবা, আত্মীয় স্বজন, পীর ওস্তাদ, বুজুর্গ যারা আছেন আল্লাহ সকলকে উচ্চ মাকাম দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।